ভারতবর্ষে বর্ণাশ্রমে প্রথম ভাগটি হল ব্রহ্মচর্য, যেখানে গুরুগৃহ থেকেই লেখাপড়া করতে হতো। আজকের পৃথিবীতে বিষয়টা বদলে গেছে। উচ্চশিক্ষার জন্য ঘর ছেড়ে বিদেশে যাচ্ছে অনেকে। অভিভাবকদের ছেড়ে দূর দেশে যাওয়ার গল্পই ফুটে উঠেছে এই প্রযোজনায়। শুরু হচ্ছে আমাদের শ্রুতিনাট্য দ্য কালারম্যান. নাটক ও নির্দেশনায় Arka Mukhopadhyay, অভিনয় Arka Mukhopadhyay, শ্রীময়ী মুখোপাধ্যায়, আবহ প্রক্ষেপণে কুণাল চৌধুরী, সহযোগিতায় জয়িতা মুখার্জি। আমাদের কাজ ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এটি একটি মৌলিক নাটক, অনুমতি ছাড়া এটির অন্যত্র ব্যবহার আইনত দণ্ডনীয়। শুরু হচ্ছে নাটক দ্য কালারম্যান.
বাবা, একটু জানলার দিকে খেয়াল রাখবে, গাড়িটা এলো কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তোর কোনো চিন্তা নেই।
আরে এতক্ষণে তো চলে আসার কথা। আমি এই জন্যই ক্যাব না বুক করে কার সার্ভিসটা বুক করলাম। কার সার্ভিসে ইউজুয়ালি এতটা দেরি তো করে না।
আরে তো দেরি করবে কেন, আসার সময় তো এখনো হয়নি।
হয়নি মানে? কটা বাজে তোমার খেয়াল আছে?
হ্যাঁ খুব আছে, তুই একটু বেশি ব্যস্ত হচ্ছিস। বলছি যে একটু এদিকে আয় না, একটু বস না এখানে, একটু গল্প করি। হ্যাঁ, আরে তোর কি এই এখনো গোছানো কিছু বাকি আছে?
অনেক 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 বাকি আছে, শুধু গোছানো না, এক গাদা কাজ পড়ে আছে।
তা সারা সকাল যে সুটকেসগুলো রেডি করলি?
শুধু আমার কাজগুলো করলেই হয়ে গেছে? এখানে জিনিসগুলো গুছিয়ে রেখে যেতে হবে না?
আরে ও আমি ঠিক করে নেবো।
আর একবার বলো।
হ্যাঁ, আরে হ্যাঁ রে বাবা, তুই আমায় কি ভাবিস বল দেখি।
থাক, অনেক হয়েছে।
আচ্ছা শোন না, বলছি যে এই বিপুল, তারপর এটা কি বিথিকা, এই এদের নাম্বারগুলো লিখবো তো?
কারুর নাম্বারই তো লেখার দরকার ছিল না।
তবে তুমি লিখছো যখন লেখো।
তুই বুঝতে পারছিস না কেন, বাই চান্স যদি মোবাইলটা হারিয়ে যায় বিদেশে গিয়ে তুই তো একদম বিপদে পড়ে যাবি মা। আগে বাইরে থেকে ফোন করতে হতো বলে মানুষ অনেক নাম্বার মনে রাখতো, কিন্তু এখন যেহেতু ফোন সঙ্গে সঙ্গে ঘোরে, তাই আর তো নাম্বার মনে রাখার দরকার হয় না, মনে থাকেও না। এই ডায়েরিটার মধ্যে হ্যাঁ সব পরিষ্কার করে লিখে দিলাম, আর কোনো চিন্তা নেই।
আচ্ছা, যদি ফোনের সাথে ডায়েরিটাও হারিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই এটা সিরিয়াস ব্যাপার। এই এটা তো ভেবে দেখিনি ডায়েরিটা।
ভাবো ভাবো, ভাবা প্র্যাকটিস করো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তাহলে না একটা কাজ করি বুঝলি, আমি এটা লম্বা কাগজে এর আরো একটা কপি করে দিচ্ছি বুঝলি। এই দুটো নিশ্চয় একসাথে হারাবে না।
পাগলামি করো না বাবা, কোনোটারই কোনো প্রয়োজন ছিল না। আমি কন্ট্যাক্ট লিস্ট থেকে একটা প্রিন্ট আউট তুলে নেবো, তাতেই তো হবে নাকি?
হ্যাঁ হবে, কিন্তু হচ্ছে কোথায়? তুই কি এখন যাবার সময় প্রিন্ট আউট নিয়ে যাবি?
আচ্ছা, তুমি কি ধরেই রেখেছো যে আমার ফোনটা হারাবেই?
আরে বাবা তা কেন, তবু সাবধানের মার নেই। বুঝতে পারিস না কেন, আমরা তো আসলে একটু পুরনো জেনারেশনের, আমরা একটু বেশি সাবধানী, হয়তো একটু ভীতুও।
দেখো বোধহয় একটু গাড়িটা এলো মনে হয়।
আর তাছাড়া বাবার হস্তাক্ষরে লেখারও তো একটা মূল্য আছে নাকি? এটা দেখলে তোর আমার কথা মনে পড়বে।
তাহলে ফোন নাম্বার না লিখে অন্য কিছু লিখে দাও না।
অন্য কি
যা খুশি, কবিতা লিখে দাও।
কবিতা? এইটা তো মন্দ বলিসনি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এই শোনা, বলছি যে ডি অবধি তাহলে লেখা রইলো, ঠিক আছে, বাকিটা তুই তাহলে সময় করে লিখে নিস। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা কবিতা কবিতা কবিতা, কিন্তু কবিতা কি কবিতা লিখি বলতো?
সেটা আমি বলে দেব?
না না তা নয়, আমরা ভাবছি যে কি লেখা যায়, কি লেখা যায়, কবিতা লিখতে এখন একটু সময় লাগবে। আচ্ছা শোন না, বলছি ফ্লাস্কে কি চা করে রেখেছিস?
না, এখনো সময় পাইনি।
ও আচ্ছা, আসলে লেখালেখির আগে একটু বেশ চাঙ্গা হওয়ার দরকার হয়তো, আর চাঙ্গা হতে গেলে তো চাটা মাস্ট।
থাক বাবা, আর কবিতায় কাজ নেই, তুমি বরং ফোন নাম্বারই লেখো। আমি এখন আর চা করতে পারছি না। তাছাড়া তুমি কিরকম কবি, চা ছাড়া কবিতা লিখতে পারো না?
আরে তোর বাবা, আমি তো আর সেরকম কবি নই, এ জীবনে কবিতার চেয়ে বাজারের ফর্দই লিখেছি বেশি। তবু তুই যখন আবদার করে চাইলি, এই কবিতা বলতে মনে পড়লো জানিস, আমাদের কলেজে কবিতা বলে একটা একটা মেয়ে ছিল বুঝলি, আমাদের সাথে পড়তো। এ কি ওইভাবে দেখছিস কেন?
কিছু ছিল নাকি তার সাথে?
না, সেসব কিছু নয়।
বাবা, লজ্জা একেবারে মুখ লাল হয়ে গেছে। একটু জেরে কাশো তো।
আচ্ছা জ্বালা, আরে সহপাঠিনী হতে নেই, মেয়ে হলে কি তার সাথে কিছু থাকতে হবে?
সত্যি করে বলো।
আরে বলছি তো রে বাবা, স্টেপ বন্ধু, এসব কিছুই ছিল না।
না রে, এত চটে যাচ্ছ কেন? শোনো, তোমার ইনফরমেশনের সাথে তোমার এক্সপ্রেশনটা না ঠিক ঠিক ম্যাচ করছে না। শুধু বন্ধু হলে তো এতটা এম্বারাসড হওয়ার কিছু নেই।
আছে আছে, কারণ কবিতার সাথে আমার কবিতা লেখা নিয়ে একটা একটা ঝগড়া হয়েছিল। আর তারপর,
ওয়াও, ইন্টারেস্টিং। তারপর?
হ্যাঁ তারপর আর কি, আরে কলেজ ক্যান্টিনে বুঝলি, সবার সামনে একটা ফাটাফাটি, ওরে বাহ, ওই হই, দেখ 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 দেখ, মনে পড়লো, একটা গায়ে কিরম কাটা দিচ্ছে দেখ এটা।
তাই নাকি?
হ্যাঁ, কবিতার প্রথম লাইনটা হচ্ছে, দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, কবিতা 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 তোমাকে নিয়ে ফিস্টে যাব কাল, নদীর জল করছে ছলাৎ ছল। আহা আহা, কি লেখা!
মিস্টার ঘোষাল, খুব খুব গুছিয়ে মিথ্যে কথা বলাটা না, it's an art. সেটা খুব পরিশ্রম করে অর্জন করতে হয়। বাট আনফর্চুনেটলি আপনি সেটা অর্জন করতে পারেননি।
কি বলছিস কিছুই তো বুঝতে পারছি না।
আপনি একটা অল বয়েজ স্কুলে পড়েছেন, isn't that right mister Ghoshal? তারপরে আপনার আপনার ইঞ্জিনিয়ারিং কলেজে আপনার ব্যাচে কবিতা বলে কাউকে তো আমি আইডেন্টিফাই করতে পারছি না। তাহলে এটা আপনি কোন কলেজের গল্প শোনাচ্ছেন মিস্টার ঘোষাল?
আরে তুই আমার সম্পর্কে আমার চেয়ে বেশি জানিস?
হ্যাঁ জানি বই কি।
স্ট্রেঞ্জ। আরে দেখো, কত কলেজ আছে, ধরে নে না যে আমি অ্যাকাউন্টেন্সি অনার্স নিয়ে আমি একটা
বাবা, এসব বানানো গল্প তুমি আমাকে শুনে কি বোঝাতে চাইছো?
বোঝাতে চাওয়ার কি আছে, এত দূরে যাচ্ছিস, একা একা থাকবি, চিন্তা হয় না?
আমি কচি খুকি নই।
সেজন্যই তো বেশি চিন্তা। সোনালি দাড়ির কবিতা লেখা কোনো কোনো ফরাসি যুবক হঠাৎ যদি গিটার বাজিয়ে একটা গান শুরু করে, অ করে, হয়ে গেল হয়ে গেল, তাহলে তো ব্যাস, লেখাপড়া রিসার্চ সব সব ডকে উঠে যাবে।
এক্সকিউজ মি মিস্টার, আমি পিএইচডি করতে যাচ্ছি। সেখানে আমাকে যারা স্পন্সর করছে তাদেরকে আমায় মাসে মাসে রিপোর্ট দিতে হবে আমার প্রোগ্রেস সম্পর্কে। একটা নির্দিষ্ট সময় আছে আমাকে কাজ কমপ্লিট করতে। তাই তুমি নিশ্চিন্ত থাকতে পারো যে আমি কোনো ফরাসি যুবকের গান শোনার সময় পাবো না।
আরে তোর কোনো অভিজ্ঞতা নেই, একা একা থাকতে থাকতে তুই বুঝতে পারছিস না, মনটা একেবারে যাকে বলে ইয়ে হয়ে যায়। বাড়ি ফেরার জন্য কোনো সুযোগ নেই, কিছু নেই, জেনে মানে মনটা ছটফট ছটফট করে, একটা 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 অবলম্বন খোঁজে।
আমার প্রেমে তোমার এত আপত্তি কিসের বলো তো?
আমি তোমার চিরশত্রু বলে, ইম্যাচিওর বেবি।
বাবা, রাগ করছো কেন?
রাগের কথা নয় লিল্লু, প্রত্যেকটা এক্সপেরিমেন্ট করার আগে তার তার রিয়াকশনের কথা ভাবতে হয়। তাতে ঝুঁকি নেওয়ার কোনো বাধা নেই, ভয় পেয়ে পিছিয়ে যাওয়ার কথাও বলছি না, কিন্তু ভাবতে হবে তো যে কাজটার সাকসেসে কি কি বাধা আসতে পারে। তোমার জীবন তুমি যেমন খুশি কাটাতে পারো, কিন্তু বাবা হিসেবে তোমাকে পথের কাঁটাগুলো চিনিয়ে দেওয়া আমার কর্তব্য মনে করে বললাম। তারপর
বাবা, তোমার কাছে যেটা কাঁটা, আমার কাছে সেটাই হয়তো ফুল।
একটা না ঠাস করে চড় মারবো। শোন লিল্লু, এই সিনেমার ডায়লগ না ছাড়িস না। এই এই এতটুকু তোয়ালে জড়িয়ে নার্সিংহোম থেকে বাড়ি নিয়ে এলাম। সেটা একটা পুজোর দিন ধুম জ্বর, বুকে করে নিয়ে ছুটছি এ নার্সিংহোম সে নার্সিংহোম, আর কাপা ঠান্ডায় গাছতলায় বসে ঠাকুর ডাকছি। এই এতটুকু, এই এতটুকু।
আমি যাওয়ার আগে তোমাকে লক্ষ বার জিজ্ঞেস করেছিলাম।
তো কি?
তো কি মানে? তুমি তো আমাকে ব্যস্ত করে তুলেছে যাওয়ার জন্য, আমি তো নিজে যেতে চাইনি।
বাবা বাবা বাবা, কি কথা কি কথা, অমন রেজাল্ট, হ্যাঁ অমন সুযোগ, উনি যাবেন না? আরে কটা ছেলে মেয়ে এই সুযোগটা পায়।
তাহলে এখন আমাকে এইসব কথা বলছো কেন? আমাকে নিজে তো অপরাধী বলে মনে হচ্ছে নিজেকে।
আবার আবার সেই পাকা পাকা কথা।
তুমি কি বলতে চাইছো না একটু প্লিজ স্পষ্ট করে বলো।
আমি এটাই বলতে চাইছি যে আজকে টেম্পারেচার কত?
আমি জানতাম তুমি যাওয়ার আগে এরকম একটা সিরিয়াল মার্কা সিন ক্রিয়েট করবেই করবে।
এই একদম একদম ফালতু কথা বলবি না তো। না হয় তোর রেজাল্ট আমার চেয়ে অনেক বেশি ভালো, না হয় তুই বিদেশ যাওয়ার সুযোগ পাচ্ছিস, হ্যাঁ বড় বড় কোম্পানি তোকে ডাকছে, তো কি? হ্যাঁ তো কি? তুই কি ভাবছিস বলতো? তুই সব জেনে গেছিস?
এই তোমার কি প্রেশার বেড়েছে? এরকম এলোমেলো কথা বলছো কেন?
এই শোন লিলু, আমার জোয়ান বয়সে না যে কয়েকবার একটু রাত করে বাড়ি ঢুকেছি, মানে খবর দিতে পারিনি, রাত হয়ে গেছে, তো ঠাকুমা না একটা একটা কথা সুযোগ পেলে, একটা কোনো সুযোগ পেলে ব্যাস কান্না কাটি হেই এই মানে যা তা টেনশন। একটা কথা তখন তোর ঠাকুমা প্রায় বলতো, তুই বাপ হলে তখন বুঝবি বুকের মধ্যে কেমন করে। আমি তখন চিৎকার করতাম। পরে পরে বুঝেছি
তুমি কি নিয়ে ভয় পাচ্ছ বাবা?
কিছু কিছু নিয়েই না, আমি আমি জানি তোরা আমাদের তুলনায় অনেক বেশি প্র্যাকটিক্যাল, তবু কথাগুলো জাস্ট আরেকবার মনে করিয়ে দিই এই আর কি।
তুমি কেন এত চিন্তা করছো?
লাস্ট বার, আর তো বলবো না, প্লিজ।
আচ্ছা আচ্ছা, ওকে, ক্যারি অন।
নাম্বার 1, যতই কাজের চাপ থাক রাত জাগা চলবে না।
কারণ রাত জাগলে আমার হজমের সমস্যা হয়। কারণ প্রত্যেকবার ছোটবেলায় অ্যানুয়ালি পরীক্ষার সময়।
ঠিক আছে ঠিক আছে, মনে আছে তাহলে। নাম্বার 2,
নাম্বার 2, অনেকক্ষণ না খেয়ে থাকলে আমার গ্যাস হয়ে যায় এবং ভয়ঙ্কর রকমের মাথা ব্যথা শুরু হয়। মাথা ব্যথা কেন হয় সেটা আমি বুঝতে পারি না, ভাবি এমনি এমনি যন্ত্রণা করছে হয়তো।
ঠিক আছে, ভেরি গুড। 3 নাম্বার, এটা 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 আমি বলবো, এটা আমি বলবো, ওখানে পৌঁছে এয়ারপোর্ট থেকে গাদাগুচ্ছের ফোন করার কোনো দরকার নেই, কারণ বিদেশিদের সময় জ্ঞান বাঙালিদের মতো নয়। সুতরাং বাড়িতে গিয়ে আসতে ধীরে জানালেই হবে। আর খাওয়ার সমস্যাটা হবে, ওটা তো একটা প্রাথমিক, ওটা মানে বাকিটা ঠিক হয়ে যাবে।
বাকি 7টা পয়েন্ট আমি বরঞ্চ গড়গড় করে বলে যাই, কারণ আর তো সময় বেশি নেই।
থাক থাক, মনে থাকলে বোধহয় তোর কাজেই লাগবে।
আচ্ছা, এবার আমার দায়িত্বটা শুনে নি। কাঠের মিস্ত্রিকে ডেকে এই সপ্তাহের মধ্যে সব ঘরের আসবাবপত্রগুলো তৈরি করাতে দেব। এভাবে কেউ থাকতে পারে বাবা? শুধু শুধু তুমি ভালো ফ্ল্যাটটা বিক্রি করে দিলে।
তুই নেই আর অত বড় ফ্ল্যাটে, এই ভালো।
না, মোটেও ভালো না। এটা কি করে ভালো? আর একটা ভদ্র সভ্য জায়গায় আনতে হবে তো জিনিসটাকে। ফোন, লাইট, দুধওয়ালা, কাজের মাসি আর জমাদার। এই
এলো প্লিজ, আমার কথা ছাড় না।
আমি যা বলছি একদম মন দিয়ে শোনো।
12টা পয়েন্টস আমারও মুখস্থ হয়ে গেছে লিল্লু। ছাত্র হিসেবে আমিও খুব একটা খারাপ ছিলাম না।
আমি কোনো ফরাসি যুবকের প্রেমে পড়ব না বাবা। তার দাড়ি সোনালি হোক বা সাদা, শরীরের উপর নজর দেব, সাবধানে থাকবো, নিয়মিত ফোন করব, রাত জাগবো না, সমস্যায় পড়লে সঙ্গে সঙ্গে তোমাকে জানাবো, হিসেব করে টাকা খরচ করব, টাকার দরকার পড়লে তোমাকে জানাতে দ্বিধাবোধ করব না। মায়ের মৃত্যুদিনে পারলে নিরামিষ খাবো, ভোর থাকতে ঘুম থেকে ওঠার চেষ্টা করব, একা লাগলে গান শুনবো, কিছু খেয়ে নেব, কিন্তু ভুল করেও তোমার ছবিটা বার করবো না। মায়েরটা তো নয়, কারণ কারণ ওটা বার করলে মনটা আরো খারাপ লাগবে। সুযোগ থাকলে একটু হেঁটে আসবো, কিছু খেয়ে নেবো, আর শরীরটা খুব খারাপ লাগবে। ভাববো যে আমার বিছানার পাশে বাবা বসে আমার মাথাটা হাত বুলিয়ে দিচ্ছে, আর আর ওই মন্ত্রটা বলে দিচ্ছে যাতে যাতে এক্ষুনি সব সেরে যায়।
ভালো থাকিস লিল্লু। জানিস মা, ওই ওপর দিয়ে প্লেনটা যখন হুশ করে উড়ে যাবে না, আমি আমি একদম বুক চিতিয়ে বাড়ি ফিরবো। নো দুঃখ, নো একাকিত্ব। আরে মেয়ে আমার পড়তে বিদেশ যাচ্ছে, দারুণ লাগছে জানিস। দেখতে দেখতে কতটা বড় হয়ে গেলি মা।
আবার ব্যাংকের পাসবইগুলো সব হলুদ প্লাস্টিকটার মধ্যে আছে, আর পলিসিগুলো আমার সব ফাইল করা আছে। তোমার প্রিমিয়ামের রসিদগুলো ওখানেই, ওর ভেতরেই রাখবে।
আচ্ছা, সেই বালুর ঘাটে এই ছোট পিসির বাড়ি গিয়ে, হ্যাঁ, কি নাচ, হ্যাঁ মনে আছে? হ্যাঁ, ওই একটা তোর পেটেন্ট নাচ ছিল। হ্যাঁ, আলো আমার আলো গো, ওরে বাপ রে বাপ, উফ, কত জায়গায় কতবার নেচেছিস। এখন একবার এরকম নাচবি লিল্লু? সেরকম হাত ঘুরিয়ে ঘুরিয়ে আলো।
বাবা এত ইমোশনাল হবে না, মানে কিছু নেই, এবার তো তোমার শরীর খারাপ হয়ে পড়বে। মানে
সে ছোট্ট মেয়েটাকে তো আর ফিরে পাবো না। সেই ছোট্ট মেয়েটা, সেই ছুটে এসে বুকে ঝাঁপিয়ে পড়া মেয়েটা।
তুমি পারবে আমার আগের বাবা হতে? পারবে আমার ঘোড়া হতে? সব হাড়গোড় ভেঙে যাবে। তুমি
ইয়ে আমার আমার প্যান্টের পকেটে দেখতো একটা একটা সিগারেট আছে কিনা। লাস্ট একটা সিগারেট খেয়ে নি, জীবনের শেষ সুখটান। ঠাকুর।
তুমি তো আমাকে কথা দিয়েছিলে।
হ্যাঁ, কথাই তো রাখছি। এই জীবনে আর একটা সিগারেট খাবো, অনলি ওয়ান। এই তো তুই তুই চলে যাবি বিদেশে, তারপরে আর হ্যাপি লাইফ, খাও দাও ঘুমো, নো টেনশন। হ্যাঁ, এ তোর সাথে তো এটাই কথা হয়েছে আমার, বল।
কিন্তু আমি যখন শ্বশুর বাড়ি যাব তখনও তো তোমার এরকম একটা কান্নার পার্ট থাকবে। এইটা বরঞ্চ ওটার জন্যই তোলা থাক।
খুড়োর কল। হ্যাঁ, না না, ইমোশন টিমোশন কিছু না। তুই যথেষ্ট বুদ্ধিমতী, সাবধানী, সে আমি জানি। আমারই তো মেয়ে, গাছ চিনি না তা নয় আসলে। যাই হোক, ইয়ে বলছি তোর প্রফেসরকে আমার গিফটটা কিন্তু মনে করে দিস প্রথম দিন, বুঝতে পেরেছিস? সেই তো এখন বলতে গেলে তোর অভিভাবক। হ্যাঁ, এরে এসে গেছে বোধ হয়। আরে এসে গেছেন ভাই। এ লিলু, এই গাড়ি এসে গেছে রে, চ চ চ চ চ, দেরি করিস না, দেরি করিস না। এই জ্যামের জন্য যে 30 মিনিট ধরা ছিল, সেখান থেকে 3 মিনিট চলে গেল। দেখ, এই 27 মিনিটে যদি যদি জ্যাম না কাটে তো মুশকিল হয়ে যাবে।
তুমি কি ধরেই নিয়েছো যে জ্যাম থাকবেই আর সেটা 30 মিনিটই থাকবে? আমি যথেষ্ট আগে বেরোচ্ছি, চিন্তার কোনো ব্যাপারই নেই। আচ্ছা দাদা, একটু বাইরের ঘর থেকে না সুটকেসগুলো একটু তুলে নেবেন প্লিজ।
এই দাঁড়ান দাঁড়ান ভাই, এই ভাই বড়টা নিচে রাখতে হবে, তা নাহলে একটু সমস্যা হবে। দাঁড়ান, আমি আসছি, আমি আসছি, এক সেকেন্ড।
বাবা আমি আসি।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ে মাকে প্রণাম করেছিস? আচ্ছা, ইয়ে গুরুদেবের ছবিতে, আচ্ছা ফুলটা জামার মধ্যে নিয়েছিস তো?
বাবা তুমি সাবধানে থেকো, হ্যাঁ? আমার জন্য চিন্তা করো না, আমি অনেক বড় হয়ে গেছি। দেখো দেখতে দেখতে 5টা বছর কেটে যাবে।
বোকা মেয়ে, আরে কাঁদছিস কেন? দেখো দেখো, যাওয়ার সময় কাঁদতে নেই। তুমি তো লেখাপড়া করতে যাচ্ছ মা, বলো। আচ্ছা স্কুলে স্কুলে কি বলো, স্কুলে কি বাবা মায়েদের ঢুকতে দেয়? হ্যাঁ, দেখো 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 দেখো, তোমার মতো কত ছেলে মেয়ে ওখানে থাকবে। দেখো, কেঁদো না, কেঁদো না, কেঁদো না সোনা মা, কাঁদে না, কাঁদে না বাবু, কাঁদে না, কাঁদে না।
বাবা একবার colour খেলবে প্লিজ।
কালার ম্যান, চ চ চ চ খেলি। আচ্ছা দাঁড়া, এই ভাই একটু দাঁড়াতে হবে ভাই, 2 মিনিট একটু সময় দিতে হবে, একটু ওয়েট করুন না ভাই। আচ্ছা ঠিক আছে, নে চ, স্টার্ট স্টার্ট স্টার্ট, বল।
Color man, colour man, which color do you choose?
Man, colour man, what?
Colour man, colour man, which colour do you choose? Colour man, colour man, which colour do you choose? Colour man, colour man, colour man, which color do you choose?